আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনাদের সকলকে শুরুতেই পবিত্র মাহে মিলাদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আলহামদুলিল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে শুভাগমন করেছেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনে আশিকগণ খুশি, মৌমিনগণ খুশি, শুধুমাত্র বেজার শয়তান। আপনাদের সকলকে মুবারকবাদ জানাই। আমাদের আজকে শেষ পর্ব, শেষ অনুষ্ঠান। যারা আমাদের এই অনুষ্ঠান প্রতিদিন ধৈর্য সহকারে দেখেছেন, আলহামদুলিল্লাহ অনেক কিছু আপনারা জানতে পেরেছেন, অনেক বিষয় যা আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার দাবিদার যারা আমাদের প্রয়োজন ছিল জানার, আলহামদুলিল্লাহ অনেক কিছু জানার সৌভাগ্য হয়েছে। তো আজকে শেষ বিষয়ে কিছু আলোচনা আমরা শ্রবণ করব। হুজুর পুন্নুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই দিনে দুনিয়াতে শুভাগমন করেছে, এই ব্যাপারে কিছু আলোচনা শ্রবণ করব। ঈদে মিলাদুন্নবী আমরা কেন মানাবো, এটা কোথায় আছে, কোথায় লেখা আছে? আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিসের মধ্যেও রয়েছে। তবে আমির আহলে সুন্নাত খুবই সুন্দর উত্তর দেন যে ঈদে মিলাদুন্নবী প্রত্যেক আশিক রাসূলের তাকদীরে লেখা আছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন, আমার নবী যাদেরকে কবুল করেছেন, তারাই মিলাদুন্নবী পালন করতে পারবে। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, তাদের জন্যই সৌভাগ্য। আলহামদুলিল্লাহ মিলাদুন্নবীতে খুশি হয়েছে, তো আল্লাহ তাআলা অনেক নিয়ামত দিয়েছে, এমন অনেক ঘটনাও রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রবিউন নূর শরীফ এর বরকত, রহমত আমাদেরকে নসিব করে দিক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত, বরকত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। সুবহানাল্লাহ। ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক এক হাজার বার, ওয়ান থাউজেন্ড টাইমস দুরূদে পাক পাঠ করবে, আল্লাহ পাক তার ততক্ষণ পর্যন্ত মৃত্যু দিবে না যতক্ষণ না সে দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতে তার স্থান দেখে না নেবে। সুবহানাল্লাহ। আমরা নিয়ত করি দৈনিক কমপক্ষে যদি সুযোগ হয় আমরা একটা রুটিন করে নেই, এক হাজার বার দুরূদ শরীফ পড়ব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, মনে রাখবেন, রবিউল আউয়াল মাস, রবিউল নূর শরীফের মাস আসতেই চতুর্দিকে বসন্তকাল আগমন করে।
প্রিয় নবী হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আশিকদের অন্তরে আনন্দের ঢেউ খেলে ওঠে। বৃদ্ধ হোক কিংবা যুবক, প্রকৃত মুসলমান যেন অন্তরের মুখ দিয়ে অন্তরের ভাষায় বলে ওঠে। রবিউন নূর শরীফে শুধুমাত্র ইবলিস ছাড়া সবাই জাহানের খুশি মানিয়ে থাকেন। সুবহানাল্লাহ। যখন সমগ্র বিশ্ব কুফরি, শিরিক, পশুত্ব, বর্বতার ঘোর অন্ধকারে আচ্ছন্ন হয়ে পুরো অন্ধকার হয়ে গিয়েছিল, ঠিক তখনই বারোই রবির নূর শরীফের রাতে মক্কা শরীফে হজরত সৈয়দাতুনা মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র ঘরে এমন এক নূরের জ্যোতি বিচ্ছুরিত হলো যা সমগ্র বিশ্ব জগৎকে আলোকিত করে দিল। আল্লাহু আকবার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো পৃথিবীর জন্য, সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত হয়ে এই পৃথিবীতে শুভাগমন করেন। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় মুবারক হো কে খাতামুল মুরসালিন তশরিফ লে আয়ে, জনাবে রহমাতাল্লিল আলামিন তশরিফ লে আয়ে। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউন নূর শরীফে সুবে সাদিকের সময় জগতে শুভাগমন করেন। আর এসেই নিরাশ্রয়, পেরেশান, দুঃখী, আঘাতে জর্জরিত, দরজায় হোঁচট খাওয়া বেচারা গরিবদের দুশ্চিন্তার সন্ধ্যাকে বসন্তের প্রভাত সকাল বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। বারোই নবীর নূর শরীফে রহমাতুল্লিল আলামিন হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে শুভাগমন করার সাথে সাথে কুফরি ও শিরিকের মেঘ কেটে যায়। ইরান সম্রাট কিসরার প্রাসাদে ভূকম্পন হলো, তাতে চোদ্দটি গম্বুজ ধ্বংস হলো। আল্লাহু আকবার। আল্লাহ পাকের সর্বশেষ নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন হয়ে অনুগ্রহ ও রহমত হয়ে তাশরিফ আনেন। আর নিঃসন্দেহে আল্লাহ পাকের রহমত অবতীর্ণ হওয়ার দিনেই আনন্দ এবং খুশির দিন হয়ে থাকে। জি হ্যাঁ, আল্লাহ পাক বান্দাকে যখন আনন্দ খুশি উদযাপনের কথা বলেন, তো আমরা জানি এটি শুধুমাত্র যখন বিশেষ করে আল্লাহ পাক বান্দাকে কোনো নিয়ামত দিয়ে থাকেন তখন নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য বলেন। আমরা জানি কোরআনুল কারিমে সকলে এই আয়াতে মুবারকা আমরা কারো না কারো থেকে শুনেছি, ওলামায়ে কেরামদের মুখে শুনেছি, জবানে শুনেছি। আল্লাহ পাক কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, তাহলে তোমাদের নিয়ামত আরও বাড়িয়ে দেওয়া হবে। ওয়া লা ইন কাফারতুম, আর যদি নাফরমানি করো, শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব খুবই বেদনাদায়ক। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এর শুকরিয়া আদায় করতে বলেছেন। কিভাবে শুকরিয়া আদায় করব? শুকরিয়া আদায় করলে কি হবে? আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি, আপনি বলুন আল্লাহরই অনুগ্রহ, ওয়া বিরহমাতিহি, ও তারই দয়া, ফাবিযালিকা ফালইফরাহু, আর সেটার উপর তাদের আনন্দ প্রকাশ করা উচিত। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তা তাদের সমস্ত ধন দৌলত অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাকের রহমতের উপর আনন্দ উদযাপনের জন্য, খুশি প্রকাশের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুদ কোরআনুল কারীমে নির্দেশ দিয়েছেন যে তোমরা আনন্দ উৎসাহ আদায় করো, তোমরা খুশি হও, তোমরা আনন্দ হও। তাহলে এটা কি হবে? তা তাদের ধন সম্পদ এইগুলো থেকে আরও উত্তম হচ্ছে কি সেটার আনন্দ প্রকাশ করা, আল্লাহ পাকের যে দয়া পেয়েছেন দয়ার উপর, অনুগ্রহের উপর আনন্দ প্রকাশ করা। সহজভাবে যদি আমরা বুঝি, আমরা যখন আমাদের ঘরে আমাদের কলিজার টুকরা সন্তান দুনিয়াতে আগমন করে, আমরা কি করি? যারা জন্মদিন পালন করি, দেখেন জন্মদিন পালন মানে আপনার সন্তান দুনিয়াতে এসেছেন, এর জন্য শুকরিয়া আদায় করে আপনি ইয়তিম মিসকিনদেরকে খাবারের ব্যবস্থা করেছেন, অথবা আপনি আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিয়ে খাবারের ব্যবস্থা করেছেন। হালাল পদ্ধতি অর্থাৎ দোয়া মাহফিল যেটা ইসালে সওয়াবের ব্যবস্থা করেছেন, আপনার সন্তানের ভালো ভবিষ্যতের জন্য কোরআনের তেলাওয়াত করিয়েছেন, কোরআন শরীফ খতম করিয়েছেন, দুরুদে পাক পড়িয়েছেন, মিলাদ কিয়াম পড়িয়েছেন ইত্যাদি। এই যে ভালো কাজগুলো করলেন আল্লাহ পাকের শুকরিয়া আদায়ের নিয়তে, এটি তো কোনো খারাপ কাজ নয়। এরপর খাবারের ব্যবস্থা করেছেন। তো আমরা দেখা যায় যে আমাদের ঘরে আমাদের আশেপাশে কেউ করলে আমরা দাওয়াত দিলে দাওয়াতও খাই। অনেকে আছে যে মিলাদুন্নবী মানানা, কিন্তু দাওয়াত খেতে যায়, তার আত্মীয় স্বজনের সন্তানের জন্মদিন উপলক্ষে দাওয়াত দিয়েছে, তো দাওয়াত খেতে যাচ্ছে। ভালো কাজ যদি ভালোর মাধ্যমে শুকরিয়া আদায়ের জন্য করে যে আমার আল্লাহ আমাকে সন্তান দিয়েছে, আমার সন্তানকে যেন আল্লাহ নেককার বানায়, আমি এই নিয়তে আজকের এই মাহফিলের ব্যবস্থা করব, ইসালে সওয়াবের ব্যবস্থা করব, ভালো কাজের ব্যবস্থা করব, তাহলে তো আলহামদুলিল্লাহ মক্কা মদিনা। তো এজন্য আমাদের শুকরিয়া আদায়ের নিয়তে আমরা যদি উদযাপন করি কোনো সমস্যা নেই। মিলাদুন্নবীর দিন আমরা কি করি? বারোই রবির নূর শরীফে কি হয়? Miladunnabi হয়। মিলাদুন্নবীতে কি করা হয়? মাহফিল করা হয়। মিলাদুন্নবীতে কি করা হয়? নবীর আদর্শ নিয়ে আলোচনা করা হয়। মিলাদুন্নবীতে কি করা হয়? নবীর জীবনের আলোচনা করা হয়। মিলাদুন্নবীতে কি হয়? কোরআন তেলাওয়াত হয়। মিলাদুন্নবীতে কি হয়? জিকির আজকার হয়। মিলাদুন্নবীতে কি হয়?
আলহামদুলিল্লাহ মিলাদ কিয়াম হয়, শেষে তাবারুকের ব্যবস্থা হয়। আলহামদুলিল্লাহ তাবারুক বরকতময় একটি জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মাহফিলের শেষে তাবারুক দিয়েছেন? জি হ্যাঁ, হাদিসে মুবারকার মধ্যে রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তাবারুক দিলেন। কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারকৃত কাপড় মুবারক টুকরো টুকরো করে সাহাবায়ে কেরামদেরকে বেটে দিলেন তাবারুক হিসাবে। সুবহানাল্লাহ। তো এটা কোনো খারাপ কোনো বিষয় না। এই যে করলাম, মানুষ আহার করলো, মানুষকে খাওয়ানো ইসলামের কত উত্তম একটি কাজ। কিন্তু আমরা অন্য ক্ষেত্রে বলি, কিন্তু মিলাদুন্নবীর সাথে যখন অ্যাডজাস্ট হয়ে যায় অনেকের বুঝে আসে না। আল্লাহ পাক বুঝার তৌফিক দিক। যারা আমাদেরকে দেখছেন আপনার কাছেও বলবো, আপনি নিজেকে প্রশ্ন করুন। আচ্ছা, আপনি বলবেন মাযাল্লাহ অনেকে আছে যারা মিলাদুন্নবীর পালনের নামে না জায়েজ গুনাহের কাজ করছে, তাহলে কি আমরা এদের জন্য আমরা ভালো কাজ থেকে দূরে থাকব? না। মনে রাখবেন, আপনার নাকে যদি মাছি বসে, আপনি মাছি তাড়াবেন না, নাক কেটে ফেলে দিবেন। অবশ্যই আপনার এটা সহজে বুঝে চলে আসবে, যেহেতু নিজের নাক কাটার কথা চলে এসেছে। তখন কি করবেন? নাক কাটবেন বললে কেউ কাটবে না। কি করবে? মাছিকে দূর সরাবে। ঠিক ততটুকু আমার আপনার নবীজির আগমন উপলক্ষে মিলাদুন্নবী পালন করা উত্তম কাজ, ভালো কাজ। কোরআন হাদিসের সিস্টেম মোতাবেক, কোরআন হাদিসের আলোকে আলোচনা করে সুন্দরভাবে মুস্তাহাব সুন্দর পদ্ধতিতে ইসালে সাওয়ার ব্যবস্থা করে মাহফিল করব আমরা। যারা করছে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করব। যারা অর্থাৎ করছে বলতে যারা খারাপভাবে বা বিভিন্ন মাআযাল্লাহ শরীয়ত বিরোধী কাজ করে, এসব কাজ করে অনেকে আছে। আমরা অনেক সময় নামাজ থেকে দূরে থাকি এই দিনে, না জামাত সহকারে নামাজ পড়া, নামাজের তাগিদ দেওয়া, লক্ষ লক্ষ মানুষ আলহামদুলিল্লাহ জুলুস করছে নামাজের সময়, আলহামদুলিল্লাহ তারা নামাজও আদায় করছে। যারা নামাজ পড়ছে তাদের দিকে আমার চোখ যাচ্ছে না, তো যারা পড়ছে না তাদের দিকে আমার চোখ যায়, যারা নামাজ পড়ছে না। এটা কখনো হতে পারে না। প্রত্যেকটা বিষয়ের, প্রত্যেকটা জিনিসের মনে রাখবেন পজিটিভ অ্যান্ড নেগেটিভ উভয় দিক থাকে, পজিটিভ নেগেটিভ, পজিটিভ নেগেটিভ। তাহলে আমাকে আপনাকে দেখতে হবে আমি কোন দিক বেছে নিয়েছি। পজিটিভ হলে আলহামদুলিল্লাহ, নেগেটিভ হলে আমাদেরকে বাঁচতে হবে, বুঝতে হবে। যাই হোক, আমরা আলোচনা করছিলাম আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করা। আচ্ছা, আপনি বলুন তো, আপনার কাছে আমি প্রশ্ন করব, আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বড় নিয়ামত কি আর হতে পারে? সবচেয়ে বড় নিয়ামত তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ইরশাদ করলেন সতেরোতম পারা সূরা আম্বিয়া এর একশো সাত নং আয়াতে মুবারাকায় বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলা পরিষ্কার ঘোষণা করলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর আমি আপনাকে সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভাগমনের উপলক্ষে আমরা যদি শুকরিয়া আদায় করি, খুশি হই, এটা হচ্ছে আমি আমার রসুলের মতো নিয়ামত পেয়ে আমি শুকরিয়া আদায় করছি, আর এটা আল্লাহ তাআলার নির্দেশ। আর সবচেয়ে বড় নিয়ামত আমার রসুল, আমার রসুলের চেয়ে বড় নিয়ামত কি হতে পারে? যা পেয়েছি সব কিছু তার থেকে আমরা পেয়েছি, ওনার কদমের সদকায় আমরা পেয়েছি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তো বলে দিয়েছেন না, ইসালাতে কুল, ইমামাতে কুল, সিয়াদতে কুল, ইমারতে কুল, হুকুমতে কুল, ভিলায়াতে কুল, খুদা কি ইহা তোমারে লিয়ে। সমস্ত কিছু আল্লাহ তাআলা আমার রসুলের জন্য করে দিয়েছেন। জমিন ও জামা তোমারে লিয়ে, মকিন ও মক্কা তোমারে লিয়ে, চুনিন ও চুনা তোমারে লিয়ে, বনে দু জাহা तुम्हारे लिए, आका हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে এসেছেন, মিলাদুন নবীর রাত, এটির ব্যাপারে আসুন আমরা সাইয়্যিদুনা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি বর্ণনা আমরা শ্রবণ করি। আর শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন ব্যক্তি আমরা সকলেই জানি। ইনার কিতাব পড়া ছাড়া আলেম হওয়া সম্ভবই না, অর্থাৎ পড়তেই হবে ইনার কিতাব। আমরা যারা, আপনি যদি প্রকৃতপক্ষে আলেম হতে চান, বসে ওনার কিতাব আপনার হাতে নিতে হবে, ওনার কিতাব আপনাকে পড়তে হবে। আর ওলামায়ে কেরামগণ এনার কিতাবকে মানেন। তো আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহির কিতাব আমরা পড়ি, মানি, শিখি, কিন্তু কিছু জিনিস মানব, কিছু জিনিস মানব না, এটা তো হতে পারে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক। তিনি বলেন, নিঃসন্দেহে হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের যে রাত রয়েছে তা লাইলাতুল কদরের চেয়ে আরও উত্তম। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআনুল কারীম ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। যে শবে কদরের রাত হাজার মাসের চেয়ে আরো উত্তম রাত লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। আর লাইলাতুল কদর কেন বলেছেন? বললেন কেননা বিলাদতের রাত, অর্থাৎ হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে শুভাগমনের রাত, যেহেতু লাইলাতুল কদর হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদত্ত অর্থাৎ নিয়ামত রাজির মধ্যে একটি মাত্র রাত, আর যে রাত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শুভাগমনের কারণে সম্মানিত তা ওই রাতের চেয়ে বেশি উত্তম ও সম্মানিত যে রাত ফেরেশতা অবতীর্ণ হওয়ার মাধ্যমে সম্মানিত হয়েছে, অর্থাৎ শবে কদর।
যেই রাত আমরা রসুলের উসিলায় পেয়েছি, সেই নবী যে রাতে এসেছেন সেই নবীর আসার রাত কেন এর চেয়ে উত্তম হবে না? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে মিলাদুন নবী পালন করার তৌফিক দান করুক। মনে রাখবেন, বারোই রবিউল আউয়াল মুসলমানদের জন্য সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিঃসন্দেহে আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে জল স্তরের মহান বাদশাহ হিসাবে যদি না আসতেন তবে কোনো ঈদ ঈদই হতো না, কোনো রাত শবে বরাত হতো না, বরং আসমান জমিনের যাবতীয় সৌন্দর্য, শান শৌকত তিনি জাহানের দাতা হুজুরেপুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদম শরীফের দুলুর সৎকাই হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবী উদযাপন করার তৌফিক দিক। আমরা আশিকে রসুল যদি পালন করি, শরীয়ত সম্মতভাবে আদায় করি, আমরা কেন এর বরকত পাবো না? অবশ্যই পাবো ইনশাআল্লাহ কারীম। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই হাদিসের ব্যাখ্যায় হযরত সাইয়েদনা শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এই ঘটনার মধ্যে মিলাদ উদযাপনকারী যারা রয়েছে তাদের পক্ষে মিলাদ শরীফ উদযাপনের জন্য বড় দলিল রয়েছে। এটি কে বলছেন? মুহাদ্দিস। আয় হায়, কেমন মুহাদ্দিস! মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, যাকে সবাই চিনেন। ইনি বলেন, যারা আল্লাহ পাকের প্রিয় হাবিব হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শুভাগমনের রাতে খুশি উদযাপন করবে, টাকা পয়সা ধন সম্পদ খরচ করবে। অর্থাৎ আবু লাহাব সে ছিল কাফের, সে যখন মদিনার তাজদার রসুলদের সরদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভাগমনের সংবাদ শুনে খুশি হওয়াতে তার দাসী সোয়াইবাকে দুধ পান করানোর কারণে এর প্রতিদান হিসাবে মুক্তি দিয়েছিল। তবে ওই মুসলমানের মর্যাদা কেমন হবে যারা হৃদয়ে নবীর প্রেম ভরপুর রেখে এবং আনন্দ চিত্তে মিলাদ শরীফে সম্পদ খরচ করেছে, তাদের অবস্থা কেমন হবে? সুবহানাল্লাহ। কিন্তু এটা আবশ্যক যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল, গান বাজনা ও সঙ্গীত অনুষ্ঠানের যাবতীয় সরঞ্জাম থেকে পবিত্র হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ আমাদেরকে আল্লাহ পাক এবং আল্লাহ রসুল সন্তুষ্ট হবেন এমন পদ্ধতিতে পালন করার তৌফিক দান করুক। একজন সম্মানিত আলিম রহমতুল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহ আমি আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যোগে দিদার লাভ করলাম। আল্লাহু আকবার। যারা আমার নবীর মিলাদ পেয়ে খুশি হন, যারা সন্তুষ্ট হন, নিজের ধন সম্পদ খরচ করেন, নিজের সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করেন, তাদের জন্য আমি বলবো, আসুন কি আমরা শুনি তাজকিরাতুল ওয়াইজিন এবং ফতোয়া রজবিয়ার এই উভয়ের কিতাবের কথাগুলো আমরা যদি শুনি ইনশাল্লাহ আমাদের ভালো লাগবে। একজন সম্মানিত আলিম রহমতুল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহ আমি আল্লাহ পাকের প্রিয় নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যুগে দিদার লাভ করলাম। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলমানগণ যারা রয়েছেন তারা যে প্রতি বছর আপনার শুভাগমনের আনন্দ উদযাপন করে, এটা আপনার পছন্দ কিনা, এটাকে আপনি পছন্দ করেন? স্বপ্নে যুগে আমার রসুলকে জিজ্ঞেস করলেন।
আল্লাহু আকবার। যখন জিজ্ঞেস করলেন তখন দয়ালু নবী হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হায় হায় হায়, যে আমার প্রতি খুশি হয় আমিও তার প্রতি সন্তুষ্ট হই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর শুভাগমনে খুশি হওয়ার, হাকিকতে খুশি অন্তরে অর্জন করার তৌফিক দিক। আল্লাহ রসুলের শুভাগমন উপলক্ষে খরচ করার তৌফিক দিক। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদুন নবীর সদকায় প্রত্যিকার অর্থে আশিক রসুল হিসাবে কবুল করে নিক। হযরত বিবি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখলাম যে তিনটি পতাকা উত্তোলন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামীওয়ালারা ঝান্ডা পতাকা ব্যবহার করে মিছিলে যায়, জুলুসে যায় পতাকা নিয়ে। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া উৎসাহ দিয়েছেন যেন আমরা কমপক্ষে আমাদের ঘরে চার কোণাতে চারটি ঝান্ডা, মাদানী ঝান্ডা যে রয়েছে, ঝান্ডা আমরা উত্তোলন করি। দিনের বেলা যেন দূর থেকে দেখলেও কেউ দেখে যে এটা আশিক রাসূলের ঘর। আর রাত্রিবেলা লাইটিং করি যেন রাত্রিবেলা কেউ দেখলে বলে এটা আশিক রাসূলের ঘর, মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে সে লাইটিং করেছে। আমার বোনের, আমার মেয়ের, আমার আত্মীয়র, আমার পরিবারের বিবাহ, এর জন্য লাইটিং করা হয়, লক্ষ টাকা খরচ করা হয়। ওই সময় আফসোস হয় না, ওই সময় এই জিনিসটা আসে না যে এটা না করে আমি দিনের জন্য দিয়ে দিই। শুধু মিলাদুন নবীর কথা আসলে অনেকের এই চিন্তা আসে যে মিলাদুন নবীতে না দিয়ে একজন ফকিরকে খাওয়ায়, একজন মিসকিনকে খাওয়ায়। অবশ্যই খাওয়াতে হবে, তবে এর দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহু আকবার। বলা হয় যে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তিনটি পতাকা উত্তোলন করা হয়েছে। বললেন তার একটা ছিল পূর্ব দিকে, একটা পশ্চিমে, আর একটা কাবা শরীফের ছাদের উপর। আর ইতি বৎসরে হুজুর আকরাম হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুনিয়াতে শুভাগমন হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপন আমাদেরকে করার তৌফিক দান করুক। শুধু এটা নয়, প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মনে রাখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে শুভাগমন করবেন তখন আসমানে ফেরেশতারা সেজেছেন, আসমানের ফেরেশতারা খুশি ছিলেন, জমিনের সমস্ত মখলুকাত খুশি ছিলেন, আসমান, জমিন এবং জমিনের গাছপালা, তরুলতা তারাও খুশি ছিলেন, একে অপরের সাথে কথা বলছিলেন, সকলের জবান খুলে গিয়ে যেন একে অপরের সাথে খুশিতে একে অপরের সাথে কথা বলছেন। বিভিন্ন চতুষ্পদ জন্তু খুশি হতে লাগলেন, কথা বলতে লাগলেন এবং এমন নবী দুনিয়াতে আসছে যিনি সকলের জন্য নবী। আল্লাহু আকবার। আমার নবী যেভাবে মানুষের জন্য নবী, চতুষ্পদ জন্তুর জন্য নবী, গাছপালা তরুলতা সকল কিছুর জন্য আমার নবী। আল্লাহু আকবার। আমার নবী তো এমন যে নবীকে আমরা পিছনের অনুষ্ঠানগুলোতে শুনেছি, আমার নবীকে পাথর দেখেছে, পাথর নবীকে সালাম দিয়েছে, গাছ দেখেছে আমার নবী যাচ্ছে, গাছ আমার নবীকে সালাম দিয়েছে।
আল্লাহু আকবার। উট আমার নবীকে দেখেছে, আমার নবীর কদমে চলে আসছে, আমার নবীকে সালাম দিয়েছে। আল্লাহু আকবার। চতুষ্পদ জন্তু আমার নবীর দরবারে চলে এসেছেন, আমার নবীর কাছে নরম হয়ে গিয়েছেন। যারা মানুষকে দেখলে খেয়ে ফেলে, আক্রমণ করে, এরাও যখন আমার নবীর দরবারে আসলেন নরম হয়ে গেলেন। কেমন নবী! আর ওই Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে শুভাগমন হয়েছেন। আমরা খুশি হব না তো কে খুশি হবে? এই দুনিয়া থেকে কুফরের অন্ধকারকে দূর করে আজকে ইসলামের এই আলো আমাদেরকে দান করেছেন, সেই আলোকিত নূরওয়ালা নবী হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন নিয়ত করি ইনশাআল্লাহ করিম, যতদিন বেঁচে থাকবো আমরা মিলাদুন নবী পালন করব এবং ঘরে ঘরে আমরা নারা লাগাবো, সরকার কিয়ামত মারহাবা, হুজুর কিয়ামত মারহাবা, নবীর আগমন মারহাবা, রসুলের আগমন মারহাবা, নবীর আগমন মারহাবা, রসুলের আগমন মারহাবা। ইনশাআল্লাহ নিজেও বলবো, বাচ্চাদেরকেও বলাবো, পরিবারকে নিয়ে বলবো, মারহাবা ইয়া মুস্তফা, মারহাবা ইয়া মুস্তফা। যতদিন চন্দ্র সূর্য আলোকিত থাকিবে ততদিন মোরা মিলাদুন নবী পালন করতে থাকবো ইনশাআল্লাহ করিম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দিক। আজকে এখানেই বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।